আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর প্রত্যেক কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তারপরেও সময় করে আপনার করতে হয়। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটা আইপিএস, আপনার PSG 850M এবং এটা আপনার PSG 850, ঠিক আছে। ওই কাছে সকেটগুলো সব লাগিয়ে ফেলে দেবো। আর এটা আপনার দুইটা আপনার চার্জিং মোডে আছে, দুইটা আপনার চার্জিংয়ে আছে। এখন এটা হালকা লোড টেস্ট দেবো। আর এই আইপিএস দুইটা যাবে আপনার দুই জায়গাতে যাবে। আর অনেকে তো জানেন যে আমাদের আইপিএসের 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যদি কোনো সমস্যা দেখায় সেক্ষেত্রে বডি ব্যতীত আপনার একদমই সার্ভিসিং ফ্রি থাকবে। আমি এই আইপিএসটা PSG 850 আপনার যাবে, এটা আপনার ইমরান ভাইয়ের জন্য, এটা নাসিরাবাদ যাবে। আর এইটা যাবে আপনার মোহাম্মদ মাহমুদুর ভাইয়ের রহমান ভাইয়ের জন্য, এটা আপনার নেত্রকোনা যাবে, ঠিক আছে। দুইটা আইপিএস আপনার দুই জায়গা যাবে। আর আমাদের কিন্তু ওই যে এই আইপিএস এবং ওয়ারেন্টি কার্ড এবং প্যাকেট, এই যে আমাদের প্যাকেট করা আছে, আমার প্যাকেটের মধ্যে কক্সিটে আমরা কিন্তু এগুলো কমপ্লিট করে কুরিয়ারে বুকিং দিই, ঠিক আছে। এখানে আমরা ড্যামেজ বা ক্ষতি হওয়ার কিছু নাই, কারণ আমাদের এখানে একদম হুবহু আমাদের ব্র্যান্ড টাইপেরই কিন্তু তৈরি করা। আর এটা দুইটা আইপিএস, আমাদের দুইটা কিন্তু 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা জেএলসি পিসিবির বোর্ড দিয়ে করা। এটা একটু রেট একটু বেশি পড়ে আর এটা রেট একটু কম পড়ে। এটা আমরা বর্তমান আপনার রোজার ভিতরে এই জন্য আমরা এখানে রাখতে পারবো আপনার 7900 টাকা। এটা নিলে আপনার 7900 টাকা, আর এটা নিলে আসবে আপনার 8600 টাকা। 7900 এবং 8600 এর মধ্যে আমরা এগুলো রাখতে পারবো। আর রেট আরও বৃদ্ধি হতে পারে, কারণ প্রতিনিয়ত আপনার যত দিন যাবে তত রেটটা বাড়বে, ঠিক আছে। আমাদের যেমন কস্টিং খরচ পড়বে আমার সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বাড়তে থাকবে। এটা দেখবেন হিট হওয়ার সাথে সাথে আপনার কুলিং ফ্যানটি স্টার্ট হবে। এটাও আপনার এখন চার্জিং মোড 1-এ আছে। আস্তে আস্তে যখন আপনার চার্জ ফুল হবে তখন আপনার এম্পিয়ার কিন্তু কমতে থাকবে। আর চার্জিং মোড 4 আসলে তখন কিন্তু আপনার ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে। চার্জিং মোড যখন 4 হবে তখন এটা ফুল চার্জ হয়ে যাবে। কারণ এসি ইন্ডিকেটার আছে, আইপিএস ইন্ডিকেটার আছে এবং টাচপ্যাড সুইচ আছে, দুইটা পাওয়ার সুইচ দিয়েছি যাতে করে আপনার এই যে কুলিং ফ্যান অফ হয়ে গেছে, যাতে করে আপনার যদি একটা সুইচ ডিস্টার্ব করে যাতে আরেকটা সুইচ ভালো থাকে। দুইটা সুইচ কোনো সময় এক করে নষ্ট হবে না, মানে একটা এগুলো পিছনে থাকবেই নষ্ট হওয়ার জন্য, ঠিক আছে। আর এটা যে 500 ওয়াটের যে আমাকে ট্রান্সফার 100% কপার, এটাও কপার ট্রান্সফরমার, এটা সিঙ্গেল লেয়ার পিসিবি আর এটা আপনার ডবল লেয়ার পিসিবি। তাছাড়া টিএলপি আপনার আইসি মসফেট সব দুটোটাই সেম, দুটোটাই সেম। এটা পিছনে যে দেখতে পাচ্ছেন আমাদের 10 RM তার এবং ভালো মানের ফ্যান এবং তিনটা সুইচ আছে, grid charge on off switch আছে, টিউবুলার SMM mode switch আছে এবং এখানে আপনার আইপিএস ইউপিএস সুইচ আছে। আর স্পেসিফিকেশন কিন্তু আইপিএস পিছনে পেয়ে যাবেন, এই যে 500 watt, battery rating volt 12, output input volt frequency, আর এটা আমাকে যে কিউআর কোড দেওয়া আছে, আউটপুট সকেট এবং যে রিসেট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে।
তো যারা মধ্যবিত্ত ফ্যামিলি, অনেকে তো হাই বাজেটে আইপিএস কেনার সামর্থ্য হয়ে ওঠে না, ঠিক আছে। আমাদের আইপিএসগুলো মার্কেটে খুবই ভালো সেল হয়, প্রচুর সেল হয়। কারণ যারা মধ্যবিত্ত ফ্যামিলি, যারা ড্রাই ব্যাটারি, যারা আপনার এই অটো ভ্যান বা রিক্সা ব্যাটারি ইউজ করবেন, তারা আপনার 80 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত এই আইপিএস ইউজ করতে পারবেন। আর যে ইএসসির যে ব্যাটারিগুলো, কোম্পানি যেহেতু আইপিএসের ব্যাটারি আপনার 80 এম্পিয়ার থেকে ওরা শুরু করে 230 এম্পিয়ার পর্যন্ত টিউবওয়েলের ব্যাটারি বা ফ্ল্যাট ব্যাটারিগুলো তৈরি করে। সেক্ষেত্রে অ্যাসিড ব্যাটারি যদি আপনি ইউজ করেন, তো আপনার 80 এম্পিয়ার থেকে আপনার 165 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই আইপিএস ইউজ করতে পারবেন। তার বেশি হলে আপনার গ্রাফিটা ঠিকভাবে উঠবে না এবং গ্যাসের মেশিন উপর প্রেশার পড়বে এবং ব্যাটারিটা দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু এটা ছোটো মেশিন, এটা 10 এম্পিয়ার চার্জ হয়। আর আমাদের 800 ভিএ বা 900 ভিএ, 1100 ভিএ, 1200 ভিএ, 1000 ভিএ যেগুলো আছে, ওগুলো আপনার টিউবওয়েল ব্যাটারি ইউজ করতে পারবেন। ওটা আপনার অনেক বড়, আর ওগুলো রেটটাও অনেক বেশি। যাদের আপনার লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে। এখন যদি আমরা এটা অন করি, আমাদের দুইটারই আপনার সুইচ অফ করে দিলাম। এই যেখানে দেখতে পাচ্ছেন এটা আইপিএস অনে আছে, আইপিএস অন, আপনার আউটপুট ভোল্ট 200 আপনার 30-এ সেট করা, 1-2 ভেরি করতে পারে, আপনার 1-2 কম বেশি হতে পারে। এখন যদি আমরা এটা লোড দিই, এটা 400 ওয়াট লোড দিয়েছে, আউটপুট ভোল্ট কিন্তু স্ট্রংই পাবেন, 400 watt. Power star IPS, output volt আপনার 230, একদম স্ট্রংই পাবেন। আমরা যদি এখানে আরও 100 লোড দিই, এ দিলাম আপনার 500 এবং 60 ওয়াটের একটা লাইট আমরা ওভারলোড করি, 60 ওয়াটের একটা লাইট দিয়েছি 500 ওয়াটের পরে। এই যে দেখতে পাচ্ছেন ওভারলোড, যেহেতু আপনার 66 ডিগ্রি টেম্পারেচার ছিল, এই জন্য কুলিং ফ্যানটা স্টার্ট হয়ে গেছে। আর আমাদের এখানে যে বৈশিষ্ট্যগুলো পাবেন সেই অনুযায়ী কিন্তু এখানে সব পাবেন, ওভারলোড, শর্ট সার্কিট প্রোটেকশন সবগুলো পাবেন। ওভারলোডটা অফ করে দিই। যেখানে আমরা যে ফিচারগুলো দেখেন, অনেকে ফিচারগুলো ফলো করেন যে ভাই আপনার আইপিএস বৈশিষ্ট্যটা কি, এটা আমাদের আইপিএস বৈশিষ্ট্য। এখানে যা যা আপনার লেখা আছে আমাদের আইপিএস তাই তাই থাকবে। Overload, short circuit protection, auto cut system, 100% copper transformer, noise free transformer, মানে যত বৈশিষ্ট্য আছে সব এখানে পাবেন। আর দুটোটা আইপিএসই কিন্তু আপনার একই সিস্টেম। আমি এটা যদি চার্জিং ইন করি, এটা আপনার যখন এসি ইন করা হবে, AC in, IPS off, charging রাখছি আমরা এখানে 10 এম্পিয়ারে। ভিডিও একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আপনার বড় না হলে বোঝানো যায় না, ঠিক আছে। 10 এম্পিয়ার। আর এটা গ্রিড চার্জ অন অফ, যেন আমি দিয়ে দেবো 0। আবার এটা আমি যখন আমি দেবেন এখানে সোলার চার্জ আসবে, হ্যাঁ সোলার চার্জ। আর আমি এটা যে দিয়ে দিলাম main charge, main charge charging mode 1, কিছুক্ষণের মধ্যে আপনার এম্পিয়ার ধরে নেবে। এই যে দেখতে পাচ্ছেন 10 এম্পিয়ার, ঠিক আছে। দুটোটা আইপিএস আমাদের 10 এম্পিয়ার। আমি এটা একটু চেক দিয়ে দেখাবো। এইটাও আপনার সেম, দুইটা সেম। আপনার পাওয়ার বাটন চাপ দিলে আপনার আইপিএস রানিং অন হয়ে যাবে। আপনার এই যে আমাদের আউটপুট ভোল্ট আপনার 230-এ সেট করা আছে, ঠিক আছে, 230। আপনার এই যে এখানে ইনফরমেশন দেখতে পারবেন, সব ইনফরমেশন এখানে দেখতে পারবেন। এই যে ইন্ডিকেটার জ্বলছে, এই যে আউটপুট ভোল্ট 230। এটা যদি আমরা লোড দিই তো এখানে দেখতে পারবেন আমরা 500 ওয়াট, 500 ওয়াট লোড দিলাম, এটাতেও লোড দিয়েছি 500 ওয়াট। এখানে আমরা দেখাই, অত এক দুই ভেরি করতে পারে, ঠিক আছে? যে 228 আর 489, যেহেতু প্রত্যেকটা বাল্বের ওয়াট একুরেট থাকে না, আমরা একটা 60 ওয়াটের লাইট দিয়ে ওভারলোড করি, কেন আমাদের এগুলো কোনো আপনার কারচুপি হবে না, ঠিক আছে? কোনো আপনারই হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা 60 ওয়াটে ওভারলোড করছি, এই যে ওভারলোড। আর এটা কোনো ট্যাক্স আপনার যে রেটটা দিয়েছে, ঠিক আছে, আপনার 7900 এবং 8600, 7900 এবং 8600 এর মধ্যে আমরা এখন রাখতে পারবো। তবে দুই একদিনের ভিতরে রেট বেড়ে যেতে পারে। মার্কেটের অবস্থা খুবই খারাপ, আপনার মার্কেটের অবস্থা খুবই খারাপ। আমরা এর আগে থেকে অনেকে বলে আসছি, যে কোনো সময় রেটটা কিন্তু বৃদ্ধি হয়ে যেতে পারে। তো যাদের লাগবে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই আইপিএসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।